মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ আমরা ধর্মের আমি সরকারের কোন দায়িত্বে কখনো ছিলাম না কিন্তু আমার নিজের কড়া কিছু প্রতিষ্ঠান আছে একটা মেডিকেল কলেজ আছে সেখানে সাড়ে সাতশো কর্মকর্তা কর্মচারী আছে আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে তেমন গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে তেমন খ্রিস্টান বোনেরা আছে দুই একটা জায়গায় বৌদ্ধ ভাই বোনেরা আছে আমরা এখানে কোনো আমরা দেখেছি কার যোগ্যতা আছে আমার এই জায়গাটাকে সার্ভিস দেওয়ার আমি তাকেই ঢুকে আমি জামাত ইসলামের আমির অনেকে বলে যে আপনার প্রতিষ্ঠানে আসলেই যে এইরকম বলে যে গিয়ে একটু দেখে আসে আমার মুখের কথা আপনার বিশ্বাস করার প্রয়োজন নেই ওখানে গিয়ে আপনি দেখে আসেন বাস্তবে কি আছে এর মাধ্যমে আমি আমার মেডিকেল কলেজটাকে একটা ছোটো বাংলাদেশ বানানোর চেষ্টা করছি এইরকমই হবে বাংলাদেশ একটা হসপিটাল আছে তার সাথে সাড়ে সাতশো বেডের সেখানে তো আমরা জিজ্ঞেস করি না যে আপনি কোন ধরনের আমার এখানে চিকিৎসা নিতে এসেছেন তাহলে চাকরি দেওয়ার ক্ষেত্রে আমি জিজ্ঞেস করবো কেন যে আপনি কোন ধর্মের আমার এখানে চাকরি করতে এসেছে এ মাটি আমাদের সকলের দ্বিতীয় একটি কথা এটার কবর রচনা হোক আমি চাই একটি হচ্ছে শঙ্কা গুরু এবং শঙ্কাল শঙ্কা গুরু আর শঙ্কাল এ দেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে একটা স্লোগান দিয়ে আমাদের মধ্যে হিংসা হানাহানি এবং রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা হয়েছে যুগের পর যুগ আমাদের সকল ধর্মের মানুষ হাতে হাত মিলিয়ে আমরা এখন আওয়াজ তুলব আমরা কেউ কেউ এখানে এখানে শঙ্কা নই এবং আমরা সকলে সম্মানিত ভাইরা আমি ধন্যবাদ জানাই আমার এই বন্ধু তিনি বলেছেন যে কোথাও জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো মানুষের বিরুদ্ধে লোটতরাজ ভাঙচুর অগ্নিসংযোগ ছাতামাজির কোনো অভিযোগ উনি জানেন না আমি বলবো আপনি জানেন না ভালো কিন্তু যদি কোথাও জানেন আমাদেরকে একটু বলবেন কি করেই একটু দেখবেন আমরা এই ধরনের কোনো অসততাকে দুর্বৃত্ত হনাকে আমরা কখনো আশ্রয় দেই না কাজে এই কাজের জন্য কাউকে আমাদের বহিষ্কার করার প্রয়োজন হয় না যেহেতু এখানে তৈরি হয় না এই ধরনের করবো কেন দরকার তো নাই এই আমি শুধু আমাদের কথা বলছি না আমি বলবো যারাই রাজনীতি করবেন করে একটা রাজকীয় মন নিয়ে ফকিরের মন নিয়ে রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নেই আপনি রাজনীতি করবেন আপনি একজন বিক্ষুখের সন্তানও হতে পারেন কোনো অসুবিধা নাই কিন্তু মনটা আপনার হতে হবে রাজকীয় মন এ সমস্ত মানুষকে ধারণ করবে আপনি আত্মাকে বাদ দিয়ে বাকি সবাইকে শ্রদ্ধা করবে আপনি আত্মাকে সহ সবাইকে ভালোবাসে ঠিক তখনই আত্মার জন্য রাজনীতি করা মানায় আর রাজনীতির নামে লুটপাট নিজের কপাল किस्मत গোড়া আর দুই দিন পর পর বলবেন যে আমার দেশ এখন সোনালী যুগে পদার্পণ করেছে আর এইগুলা শুনতে চাই না এইগুলা শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি ভাই আপনি আগে শুনার মানুষ হোক তারপরে আমার দেশ শোনার দেশ হয়ে যাবে আমি সকল সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করবো যে আসল আমরা পরস্পরকে ভাই এবং বন্ধু হিসাবে গ্রহণ করবো হিংসা এবং হারা থাকবে না আর কয়েকদিন পর পর এখানে এসে পাহারাও দেওয়া লাগবে না আমার বিবেক আমাকে পাহারা দিবে বলবে ন তুমি মানব সন্তান তোমার ধর্মের প্রতি তুমি যেমন শ্রদ্ধাশীল আরেকজনের ধর্মের প্রতি তোমাকে শ্রদ্ধাশীলতা কোন ধর্ম কাউকে দুর্বৃত্ত হতে শেখায় হিংসা প্রতিহিংসা শেখায় আমি এটা বিশ্বাস করবো এরকম যদি কেউ হয় এটা কোন ধর্মই না ধর্মে মানুষকে মানুষকে মানুষ বানায় মানুষকে পশু বানায় না বরঞ্চ বাসবিক চরিত্র যাদের আছে তাদেরকেও মনুষ্যত্বের দিকে নিয়ে আসে সম্মানিত বন্ধুগণ আসলে হাতে হাত নেয় দেখানোর হাত অন্তরের হাত নেয় মুনাফিকের হাত নয় ভালো মানুষের হাত নেয় এই হাত ফাঙবে কিন্তু না লেগে থাকবে হাতের সাথে যদি কোনো দুঃখ আসে সকলে মিলে এই দুঃখ বরণ করে নেবে যদি কোনো সুখ আসে তাও ভাগাভাগি করে নেবে সুখ দুঃখের আমরা সমান অংশীদার হব আমি সমস্ত রাজনৈতিক দলগুলাকে অনুরোধ জানাই অনেক হয়েছে এই দেশবাসীর আসুন আমরা এখন ভালো হয়ে যাই আমরা সত্যিকারের একটা সম্প্রীতির আওয়াজ যেমন খুলি মুখে আওয়াজের দরকার নাই বাস্তবেই প্রমাণ করি এদের সম্প্রীতির বাংলাদেশ